আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। তো গ্রামে চলে এসেছি আমাদের বাসায়, আর বরগুনাতে খুব ভালো লাগতেছে। তো অনেকে বলছিল অনেক বেশি ঠান্ডা পড়ে, দেন আমার কাছে মনে হচ্ছে ঢাকার থেকে ঠান্ডা কমই লাগতেছে, তেমন একটা ঠান্ডা লাগতেছে না, জানে না। অনেকে জিজ্ঞেস করলাম, বললো যে এখন নাকি কয়েকদিন ধরে ঠান্ডা কম পড়তেছে, তবে আগে অনেক ঠান্ডা ছিল। আর এটা আমাদের গ্রামের বাড়ি। তো এই তো আমাদের বিল্ডিং অনেক বছর আগের করা, পুরনো হয়ে গেছে। এখানে ভাড়া দেওয়া ওই বিল্ডিংটা ভাড়াটিয়া থাকে। আর এখান থেকে আমরা পিছনে কিছু জমি বিক্রি করতে চেয়েছিলাম, সেই জন্য সাইনবোর্ড দিয়েছিলাম। দেন জানি না আসলে বিক্রি করবো কি না, তবে এখনও ইচ্ছা আছে ইনশাল্লাহ। আর এই দাগে আমাদের 91 করা জমি। দেন এই বাড়ি থেকে একদম লাস্ট মাথা পর্যন্ত সব জমি আমার আব্বুর এক দাগে। তো এখান থেকে আমরা বাড়ি রেখে তারপর কিছু বিক্রি করে দিব জমি, কারণ আমাদের তো আসলে ধানা জমি রেখে আর কোনো লাভ নেই। আর এখানে গ্রামে বাড়ি, আর এখানে যদি কেউ কিনতে চান বরগুনা শহরের মধ্যে, বরগুনার মধ্যে যারা আছেন তারা কিনতে পারেন। আমাদের এটা 8 নম্বর ইউনিয়নের পরিষদের পাশে বিল্ডিংটা। বিল্ডিং রেখে ধরেন 25 করা বিল্ডিংটা, বাড়িটা নিয়ে আমাদের 25 করার পরে মানে বিল্ডিংয়ের এখান থেকে রাস্তা দিব আমরা পাশ থেকে, এই যে মেইন রাস্তার সাথে কিন্তু আমাদের বিল্ডিং। এখান থেকে বড় গাড়ি, বাস টাস সব কিছু চলাচল করে, মেইন রাস্তা এটা সবাই জানেন। তো এখান থেকে এই যে রাস্তা দিব আমরা বাড়ির মধ্যে থেকে, আমাদের পাশ থেকে, সেখানে আপনার গাড়িটা নিতে পারবেন। ওখান থেকে 50 করা জমি বিক্রি করবো 1 লাখ টাকা করে করা। আর এখানে বাড়িতে আমাদের ভাড়াটিয়া কিছু তালে বেশি রাখছিল আমাদের জন্য, সেগুলো কাটলো। আর আমার তো এই তো দেখতে পাচ্ছেন আমরা এখন আমাদের ধানা জমি যেটা আপনি বিক্রি করব সেটা দেখাচ্ছি আপনাদেরকে। যে ওই যে বাড়ির পরে যে জমিটা, এই জমিগুলো আমরা বিক্রি করব। এখানে আমরা 1 লাখ টাকা করে করে বিক্রি করব, 50 করে 50 লাখ টাকা। তো যদি কেউ কিনতে চান, আবারও বলছি আমাদের সাথে ফোন নাম্বার দেওয়া আছে ওখানে, ওই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর ওখানে সব কিছু ইয়ে করা আছে। বরগুনা শহরের মধ্যে যারা আছেন কিনতে চান, তো ওখানে সব কিছু ডিটেলসে লেখা আছে, বোঝানো আছে। আমার ফোন নাম্বার তো না, আসলে আমার গার্ডিয়ান যারা আছে বাবা মা, তাদের সাথে আলাপ করতে হবে। আমার বাবার জমি, আমাদের না, মানে আমাদের তো কোনো ভাই নেই, আমার বাবার জমি সম্পত্তি সব আমাদেরই। তো এখানে ধান লাগানো হয়, ধান চাষ করা হয়। আর ভাড়াটিরা কিছু বেগুনের গাছ টাছ অনেক কিছু লাগাইছে, ওরা ভাড়া থাকে আমাদের বাসায়। আর এখন আমরা বাসায় চলে যাচ্ছি আবার। এখানে কিছু ভিডিও টিডিও শ্যুট করে নিলাম দুই বোন মিলে। আর আমরা কিন্তু শুধু দুই বোনই, আমাদের কোনো ভাই নাই। তো দেন আমাদের গ্রামে এত ধানা জমি রেখে তেমন কোনো একটা লাভ নেই, তার থেকে বিক্রি করে ফেলবো আমরা, সেটাই আমাদের জন্য বেটার হবে।
তো বোন এখানে অনেক দুষ্টামি করতেছিল, নাচানাচি করতেছিল, মানে ভাল লাগছে ওর বাড়িতে আসলে মনটা জুড়ায় যে আমাকে জিজ্ঞেস করছিল আমাদের উঠানে কত মানুষ বসানো যাবে, খাওয়ানো যাবে, কত মানুষ অনুষ্ঠান হলে, সব কিছু জিজ্ঞেস করতেছিল। আমি বলছি অনেক মানুষ খাওয়ানো যাবে। আর এই উঠানের সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে ছোটোবেলায়।
নাকি কয়টা আসছিল তোমাদের?
আর এই হাঁসটা আমাদের বাড়িটি আমাদের জন্য রাখছে ওনারা।
10টা। 10টার মধ্যে যে সব মরে গেছে, এবারে এই একটা আশা আসলে এই সময় বলে কইছে যে এই আশা যদি বাঁচে, এই আশা যদি বাঁচে তাহলে আমার মায়ের দিমু, কাকা কইছে।
বড় বলিয়া। হ্যাঁ হ্যাঁ,
তাই তো এই আশটা আল্লাহ বাঁচাই রাখছে।
বড় বলিয়া।
দেই ওজন কেমন দেই?
হাঁসটা সুন্দরই লাগতেছে দেখতে,
হ্যাঁ, ওজন আছে মোটামুটি, বেশি না আটা তো।
মায়া লাগতেছে অনেক। আদর করছো? দেখ আদর করতো।
তা আশটা কি হয়েছে?
আসলো
কয়টার মধ্যে বাইসি আছে? কয়টা?
10টা, 10টা।
10টার মধ্যে ওই একটা আমি মাল লাগি মানত করছো? হ্যাঁ হ্যাঁ, মানত।
আসলো মুরা মুরা মানুষ আসলো, তারপর কি মাঝখানে
মুড়ো মনে তাহলে
হ্যাঁ হ্যাঁ, ওই
ঠিক আছে কাকা, তাই এরকম মাঝে
মা তো বড় ফিল।
না আমার কাকা এরকম রাখেন মাঝে মাঝে আমার নামে।
ওই আটটা যদি থাকতে এখন 10টা ডিম হলো যেত একটা আটটারে
তাহলে ইয়া তাহলে
ছেড়ে দাও শোনা, ছেড়ে দাও শোনা, ছেড়ে দাও।
মারিয়া।